শুনেন, আব্দুল্লাহ ইবনে মোবারক বুঝলেন যে আল্লাহর বান্দি পথ হারিয়ে ফেলেছে। এবার বলতেছেন, আপনার কোনো আমি উপকার করতে পারিনি। এবার মহিলা জবাব দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আল্লাহর বান্দা, যদি ভালো কাজ করো এটার ফলাফল তুমি আল্লাহর কাছে পাবে, আর যদি খারাপ কাজ করো, মন্দ কাজ করো, এটার ফলাফল আল্লাহ তোমাকে দিবেন। এবার আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারক তার আরোহ, তার বাহন আইসা, তার বাহন সামনে আইনা বাহনটাকে বসাইয়া, ঘোড়াকে বসাইয়া বললেন, আপনি উঠেন, আপনাকে আমি আগাইয়া দিয়ে আসি, আপনার বাড়ি কোথায়? মহিলা এবার জবাব দেয়, তাও কোরআনুল কারীমের আয়াত দিয়া, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। অর্থাৎ মহিলা বুঝাইলেন, আমার বাড়ি হলো আকসায়, আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসের দিকে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর বান্দিকে বাহনের উপরে উঠাইয়া রওনা দিয়ে দিলেন। রওনা দিয়ে পথের মধ্যে আল্লাহর বান্দি একটা কাফেলার দিকে বারবার তাকায়, বারবার তাকায়। এই পথের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক বৃদ্ধা মহিলার মনোরঞ্জনের জন্য কবিতা আবৃত্তি করতেছেন, শায়ের করতেছেন। মহিলা এবার ওই বাহনের পিঠে বৈশা বলেন, এই আব্দুল্লাহ, এই শায়ের পড়িও না, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ ওইখান থেকে তুমি তেলাওয়াত করো। ইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আর তুমি যখন তেলাওয়াত করবা আমি ধৈর্য ধারণ করে এই তেলাওয়াত শুনবো এবং চুপ থাকবো। আল্লাহু আকবার বলেন। এজন্য নামাজের মধ্যে ইমাম যখন তেলাওয়াত করে, এই আয়াতের মিসদাক হলো কেরাত খলফাল ইমাম নাজায়েজ। আমাদের মাযহাবে ইমামের পিছনে কেরাত পড়া যাবে না। ইমাম যখন কেরাত আদায় করবে তখন মুসল্লিরা তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো। ও আল্লাহর গোলাম, এবার আল্লাহর বান্দা কোরআন পড়তেছে, সামনে আগাইতেছে। মহিলা একটা কাফেলার দিকে বারবার তাকায়। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও বৃদ্ধ মহিলা আম্মা জান, ওই কাফেলায় আপনার কোন সন্তানাদি আসেনি? এবার বললেন, ইন্নামা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, বলে সন্তান মাল এগুলা ফিতনা। ইবনুল মুবারক বুঝলেন ওই দলের ভিতরে তার সন্তানেরা আছে। এবার জিজ্ঞাসা করেন, আপনার সন্তানের নাম কি? এবার মহিলা তিনটা আয়াত পড়লেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এই তিন আয়াত পড়লেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি বুঝে নিলাম এই দলের মধ্যে তার তিনটা সন্তান আছে, একজনের নাম হলো ইব্রাহিম, আর একজনের নাম হলো মূসা, আর একজনের নাম হলো ইয়াহইয়া। এই তিনজনকে এবার আব্দুল্লাহ ইবনুল মুবারক ডাক দিলেন, এই ইব্রাহিম, মূসা, ইয়াহইয়া আসো। এরা লাব্বাইক বলে, সামনে আগাও। সামনে আগাইলেন, তোমার আম্মা পথ হারিয়ে ফেলেছে, ধরো তোমার আম্মাকে নিয়ে যাও। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, এই আল্লাহর বান্দা তিনজন দাঁড়াও, তোমাদের আম্মার কাছ থেকে আমি এমন এই যে লম্বা সময় তার সাথে পার করলাম, তোমার আম্মা একটা স্বাভাবিক কথাও বলল না, যেই প্রশ্ন করি আমাকে জবাব দেয় আল্লাহর কালাম কোরআনুল কারীম দিয়ে। আল্লাহু আকবার জোরে বলেন। বলে আল্লাহর কালাম কোরআন দিয়ে আমারে জবাব দেয়। এটা কয়দিন ধরে, কয় বছর ধরে? ইয়াহইয়া, মুসা, ইব্রাহিম তিনও সন্তান বলতেছে, ইবনুল মুবারক, আমার আম্মা 40 বছর পর্যন্ত আল্লাহর কালাম কোরআন দিয়া কথা বলে, দুনিয়ার কথা বলে না। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসত কাদিম। ও আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহর কালাম কোরআনুল কারীমটাকে শেখার দরকার আছে না নাই? জোরে বলেন, আর জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, আমি বলি না সব আমার মতো মাওলানা হয়ে যান, সব হাফিজুল কোরআন হয়ে যান, সব আলিমুল কোরআন হয়ে যান। না না, ও বান্দা, হাফিজুল কোরআন হওয়া এটা তোমার জন্য ফরজে আইন না, আলিমুল কোরআন হওয়া ফরজে আইন না। তবে নুরানি মাদ্রাসায় পইরা শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত রহমাতুল্লাহি আলাইহি, তার মাধ্যমে যেই নুরানির সিলসিলা চালু হয়েছে, এই মুসলমানেরা মাইকের আওয়াজ যত দূরে যায় ভালো করে শুনিও। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, মুসলমান হওয়া প্রত্যেকটা নর এবং নারীর উপরে ফরজে আইন। আর মুসলমান যদি হতে হয় আল্লাহর কালাম বিশুদ্ধ তেলাওয়াত ছাড়া মুসলমান হওয়া যাবে না। আর আল্লাহর কালাম কোরআনুল কারীম কোন জায়গায় গেলে বিশুদ্ধ শেখা যাবে? এক কথায় উত্তর হলো নুরানি মাদ্রাসায় গেলে বিশুদ্ধ শেখা যাবে। আপনার ছোট ছোট বাচ্চাগুলো নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দেন। এই যে ডিসেম্বর মাস আগাত, এই মাসগুলাতে আপনার সন্তান পেলে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত এখানে পইরা মুসলমানি শিখা, এরপরে মাদ্রাসায় যদি নাও পড়ে, দুনিয়ার লাইন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পইরা বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কলামিস্ট যদি হয়ে যায়, ও আল্লাহর গোলাম, আমি বান্দা বলে গেলাম, এই বান্দা কোনোদিন নাস্তিক হবে না, ঈমান হারা হবে না। কারণ সে জন্মের পরেই যখন প্রথম শিক্ষাটা শিখেছেন, ওটাই ছিল মুসলমান হওয়ার শিক্ষা। আর যারা আমরা কোরআন পড়তে পারি না, আপনাদের কাছে মেসেজ হলো, শিক্ষার কোনো বয়স নাই। আল মাহদি ইলাল লাহদি, শিক্ষার বয়স হলো দোলনা থেকে কবর পর্যন্ত। এজন্য আল্লাহর বান্দারা দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করার সময় আছে। আপনি যদি বলেন, হুজুর আমরা তো এখন বৃদ্ধ হয়ে গেলাম, হুজুর আমাদের এখন যুবক বয়স, ভিন্ন ব্যবসা বাণিজ্য প্রবাস নিয়ে ব্যস্ত, ও আল্লাহর গোলাম, এই সব হলো দুনিয়ার জন্য। আর আখিরাতের জন্য জ্ঞান অর্জন করে কোরআন শরীফ বান্দা বিশুদ্ধ পইরা নাও, না হয় আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য আল্লাহর বান্দারা কোরআন শিখবো তো? জোরে বলেন। মুরব্বীরা বলবেন হুজুর কই শিখবো? ফজরের নামাজের পরে ইমাম সাহেবের সাথে 1 ঘন্টা সময় লাগাবেন, বলবেন সূরা ফাতিহা সহ 4-5টা সূরা আমারে বিশুদ্ধ শিখায়া দেন, তাশাহুদ শিখায়া দেন, দোয়ায়ে মাসুরা শিখায়া দেন, দোয়ায়ে কুনুত শিখায়া দেন। এইগুলা ইমাম সাহেবের কাছ থেকে সময় নিয়ে শিখবেন। রহমতের নবী বলেন, এই যে আপনি শিখতেছেন, এখন আপনি ছাত্র, এখন কি এই অবস্থায় যদি মরিয়া যান, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। রহমতের নবী বলেন, যে আল্লাহর বান্দা আল্লাহর জ্ঞান, কোরআনুল কারীমের জ্ঞান, সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হয়ে যায়, সে আল্লাহর রাস্তায় আছে। কোথায় আছে? এর আরবিতে বলে তালিবুল ইলম। তালিবুল ইলম মানে জ্ঞান অন্বেষণকারী। বলে জ্ঞান অন্বেষণকারীর কত দাম জানো? হাত্তাল হুত ইউসাল্লুনা আলা মালিমান নাস, হাত্তান নামলাতা, গর্তের পিপিলিকা পর্যন্ত, সাগরের তলদেশের মাছ পর্যন্ত ওই জ্ঞান অন্বেষণকারী তালিবুল ইলমের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। ইলমের করদান বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক নাদারব দস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত কে দিনদার রা।
এই আল্লাহর গোলাম, এজন্য আল্লাহর কালাম কোরআনুল কারীম মহব্বত করিয়েন। যদি বলেন হুজুর পড়তে পারি না, সকাল আর বিকাল আল্লাহর কালামটারে খুলে খুলে দেখিয়েন। এক আল্লাহর বান্দা, নাম হলো বাশার। আল্লাহর বান্দা দৈনিক মদ পান করে, মদ্যপান মদ পান করে, মদের আড্ডাখানায় গিয়া একদিন মদের আড্ডাখানায় রওনা। আল্লাহর বান্দা বের হয়েছেন, দেখে একটা কাগজের টুকরা পড়ে আছে, ওই কাগজের মধ্যে আরবি লেখা দেখা যায়, ও তো পড়তে পারে না, নাম হলো বাশার। বাশার নামের বান্দাটা দেখতেছেন এই কাগজটার ভিতরে আল্লাহর কালাম কোরআনুল কারীম লেখা, এই কাগজটার ভিতরে ময়লা। আল্লাহর গোলাম বাশার ওই কাগজটাকে উঠাইয়া সুন্দর করে পরিষ্কার করলেন, পরিষ্কার কইরা সুগন্ধি লাগাইয়া রিটার্ন বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া যেখানে বাড়ির ভালো জায়গা, সুন্দর জায়গা, ঘরের দামি জায়গা, ওই জায়গায় আল্লাহর কালামের ওই টুকরাটাকে রাইখা আল্লাহর গোলাম বাশার আবার রওনা হয়ে গেল, মদ পান করার জন্য বের হয়ে গেল। মদ পান কইরা আল্লাহর বান্দা বাশার বেহুশ অবস্থায় মুখের থেকে ফেনা পড়তেছেন। মদ্যপানখানায় যেখানে মদ পান করে ওখানে আল্লাহর বান্দা বেহুশ হয়ে পড়ে আছে। ওই জামানার বড় বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, তার দিলের ভিতরে ইলকা করা হলো, এরে হাসান যাও, অমুক মদের আড্ডাখানায় এক আল্লাহর বান্দা বাশার নামের বান্দা মদ পান করে পড়ে আছে, তারে ধইরা তোমার দরবারে নিয়ে আসো। আল্লাহর বান্দা হাসানে বসরি কত বড় ওলিয়ে কামেল ছিলেন, তার জীবনের ভিতরে পাওয়া যায় হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি নামও তো রেখেছেন খলিফাতুল মুসলিমিন ওমর। ও আল্লাহর গোলাম হাসানে বসরি জমিনে থাইকা তার জন্য আল্লাহ যে জান্নাত বানাইছেন ওইটা তাকায় তাকায় দেখতেন। সুবহানাল্লাহ আসতে বলেন, যেই তালে বিড়ি টানেন সুবহানাল্লাহ আইবো কেমনে? আর যেই টানে জবান দিয়া গীবত, শিকায়েত, মিথ্যা অন্যায় কথা বলেন, সুবহানাল্লাহ তৈলে তো জবানটা পরিষ্কার থাকা লাগে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা জিহ্বা দান করেন, জোরে বলেন আমিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি এই দরজার ওলি ছিল যে জমিনে থাইকা জান্নাত দেখতেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি মদ পানখানা, মদের আড্ডাখানায় গিয়া বলে এখানে বাশার নামের বান্দাটাকে বলে ওই যে পড়ে আছে, মুখের থেকে ফেনা যাইতেছে। হাসান বসরি তার হাত দিয়ে আল্লাহর গোলাম ওই বাশার নামের বান্দার মুখটাকে পরিষ্কার করলেন, পানির ছিটা দিলেন, চোখ খুলে গেল। দেখে জমানার সবচাইতে বড় বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি। হাসান বসরি বলেন, চলো আমার সাথে আমার দরবারে চলো। রওনা হয়ে গেল।
পথের মধ্যে গাইবি আওয়াজ। হাসান রহমাতুল্লাহ আলাইহি তার দিলের ভিতরে ভাবনা, এমন একটা মদখোরকে আল্লাহ কেন আদেশ করলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য? আমার আল্লাহ কয়, হাসান তুমি তো জানো না, এই বান্দা আমার একটা আয়াতকে সম্মান করেছে। ওইটার কাগজের ভিতরে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাশার নামের বান্দাটা আল্লাহ তাআলার এই কালামটাকে হেফাজত করার কারণে আমার আল্লাহ বলেন, হাসান, এই বান্দা কোরআনকে আজমত আর ভালোবাসা সম্মান দেখানোর কারণে আমি আল্লাহ তাআলা মদের দৃষ্টি থেকে নামটা কাইটা ওর নামটা ওলির দপ্তরে আমি আল্লাহ উঠায় দিছি। এজন্য আল্লাহর বান্দারা কোরআনুল কারীমকে ভালোবাসিও, কোরআনকে মহব্বত করিও, সন্তানদেরকে কোরআন পড়াইয়েন। আমি বলি না সব আমার মতো হুজুর বানায় দেন। ও আম্মা জান, মনটা কি চায় না একটা আলেমের মা হইয়া কবরে যাইবা? ওরে মা, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হইয়া এরপরে তুমি অন্ধকার কবরে যাইবা? ও আম্মা জান, ও বৃদ্ধ বাবাজি, ও যুবকেরা যারা বিয়া করছেন, এখন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ও আল্লাহ আমার একটা নেককার সন্তান দান করো আল্লাহ। এখন তো অনেকে ছেলে পাইলে খুশি হয়, মেয়ে পাইলে বেজার হয়। না না, আল্লাহর বান্দা ছেলেও দেয় আল্লাহ, মেয়েও দেয় আল্লাহ, কাউকে দেয় না সেটাও আল্লাহ। এজন্য আল্লাহর উপরে খুশি থাকো। আর সন্তানদের জন্য ও মা বাবারা, আপনারা যারা মা বাবা হয়েছেন, সন্তানের জন্য দোয়া করেন ভোর রাত্রে তাহাজ্জুদের মুসাল্লায়। কারণ আমার আল্লাহ তাআলা তিন জনার দোয়া খালি ফিরায় দেয় না। এক নম্বরে মা বাবা, মা আর বাবা সন্তানের জন্য যদি দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ তাআলা ফিরায়া দেয় না। দুই নম্বরে মাজলুম বান্দা যদি দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ ফিরায়া দেয় না। তিন নাম্বার মুসাফির যদি দোয়া করে, ওই দোয়াও আমার আল্লাহ তাআলা ফিরায়া দেয় না। এখন বলেন মা বাবা, আপনি কয়দিন ভোর রাত্রে তাহাজ্জুদের মুসাল্লা বিছাইয়া আপনার সন্তানের জন্য কান্না করেছেন? এরকম হাজারে একজন মা বাবা পাওয়া কষ্ট হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের আম্মা জান, এজন্য ভোর রাত্রে তাহাজ্জুদের মুসাল্লা বিছায়া দাও, মোবাইলের গুনাহ ছেড়ে দাও, টিভির গুনাহ ছেড়ে দাও, পরকীয়ার গুনাহ ছেড়ে দাও, বেপর্দার গুনাহ ছেড়ে দাও রে মা। কারণ বেপর্দা মায়ের সন্তান কোনদিন আল্লাহওয়ালা বুজুর্গ আলেম হবে না, কোনদিন হাফেজ হবে না, কোনদিন জাতির খেদমত করতে পারবে না। এরে আম্মা জান, এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, একজন আদর্শ মাই একটা আদর্শ সমাজ উপহার দিতে পারে। যেই মা পর্দা করবে, যেই মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই মা তাহাজ্জুদের মুসাল্লা বিছাবে, ওই মায়ের সন্তান অবশ্যই বড় আলেম হবে, অবশ্যই বান্দা বড় হাফেজ হবে, অবশ্যই বড় কিছু হয়ে যাবে। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, তিনি এমনে এমনে বড় পীর হয় নাই, খাজা মঈনুদ্দিন হয় নাই, তার মায়ের জীবনী পড়েন মা বাবার দোয়ার কারণে। এজন্য আম্মা জান, ও আল্লাহর গোলাম, আপনারা যারা এখানে বসে আছেন পরিবারের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করবেন। এরে ভাই, আর আল্লাহর কালাম কোরআনুল কারীমটারে বান্দা শিখার চেষ্টা করবেন। ও আল্লাহর বান্দারা নিজেরা কোরআন পড়বেন। ও যুবক ভাইয়েরা, যারা দাড়ি কামাইয়া রহমতের নবীরে কষ্ট দেও, আর রহমতের নবীরে কষ্ট দিবা না। কারণ দাড়ি কামাইলে চারো মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই চারো মাযহাবের ইমাম একমত, এক মুষ্টি হওয়ার আগে দাড়ি কাটাও যাবে না, ছাটাও যাবে না, কামানো যাবে না। বেঈমানের বাচ্চা বেঈমান, কিতাব পড়বেন, গুগলে সার্চ দিবেন, সুন্নাত ও বিজ্ঞান এই কিতাবের মধ্যে আসছে। ডক্টর স্টিফেন ক্লার্ক লেখেন, দাড়ি কামাবা তিন সমস্যা। এক নাম্বার যৌবন কমে যাবে, দুই নাম্বার চোখের পাওয়ার কমে যাবে, তিন নাম্বার অকালে মৃত্যু হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, খবরদার দাড়ির ভিতরে বেলেট লাগাইও না। রহমতের নবী বলেন, দাড়ির ভিতরে যারা বেলেট লাগাও, আমি নবীর কলিজায় কেমন জানো তুই পোষ দিয়ে দাও। খবরদার আল্লাহর বান্দারা, দাড়ির ভিতরে বেলেট লাগাইও না। আর যাদের মা বাবা আছে, ও যুবক আল্লাহর গোলাম, মা বাবার খেদমত করিও। মা বাবার খেদমত কইরা মা বাবার কাছ থেকে জান্নাত ক্রয় করে নিও। ও আল্লাহর বান্দারা, এজন্য বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি মায়ের দোয়ার বরকতে আমার আল্লাহ সুলতানুল আরিফিন বানায় দিছে, যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে বলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে বলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এজন্য আল্লাহর গোলাম এই জান্নাতের বাগান থেকে নিয়াত করে যাও, একটু চক্ষু দুইটাকে বন্ধ করিয়া দাও, একটু আল্লাহর বান্দা নিজের আমল নামার কথা স্মরণ করো, একটু ডান কাঁধের দিকে তাকাও, বাম কাঁধের দিকে তাকাও। ও আল্লাহর গোলাম, আমার আমল নামা আমার চাইতে বেশি ভালো কেউ জানে না। আমি জীবনে কত অপরাধ করেছি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া চাঁদের আলো, সব ভোগ করার পর আমি বান্দা আল্লাহর হুকুম মানি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রমজানের রোজা রাখি না, আল্লাহর হুকুম ফরজ বিধান পর্দা করি না। এর যুবক, আমার আল্লাহর দেওয়া চোখ দিয়ে মোবাইলের গুনাহ করো, এই চোখ দুইটা দিয়ে বেপর্দার গুনাহ করো। আমার আল্লাহ তাআলা তোরে যৌবন দান করেছেন, এই যৌবনের অপব্যবহার করো। আমার আল্লাহ এরপর তোর খানা বন্ধ করে নাই, ঘুম বন্ধ করে নাই, টাকা পয়সা বন্ধ করে নাই, আমার আল্লাহ চাঁদের আলো বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে নাই। এরে আল্লাহর গোলাম, একটু চক্ষু দুইটাকে বন্ধ করিয়া নিজের আমল নামার দিকে দেখো।
আল্লাহ না করুন, আজকে যদি আজরাইল থাবা দিয়া রুহুটা বের করে নিয়ে যায়, ও আল্লাহর বান্দারা বল, তোমার আমার অবস্থা কি হবে? ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এজন্য বারবার আমাদেরকে তওবার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা গভীর রাত্রে প্রথম আসমানে আইসা আমাদেরকে ডাকতে থাকেন, রে বান্দা আয় আয়, যত গুনাহ করেছো, যত অন্যায় পথে চলছো, যত বেপরদায় চলেছো, আমি আল্লাহর হুকুম মানো নাই, আমি আল্লাহ বেজার হই নাই রে বান্দা, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, মা নাই, বাবা নাই, আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ। ও বান্দা, তুই চোখে পানি লইয়া একটা সেজদা দিয়া যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে দাও, ও বান্দা তুই তওবা করতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। এজন্য আল্লাহর বান্দারা, ও যুবকেরা, বৃদ্ধ বাবাজি, অপর্দার অন্তরালের আম্মা জানেরা, নিয়ত করে নেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। ও আম্মা জানেরা, স্বামীর খেদমত করবেন, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, নিজেরা আল্লাহর কালাম কোরআনুল কারীম সকাল বিকাল পড়বেন। ও আম্মা জান, ভোর রাত্রে সন্তানের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করবেন। ও যুবক ভাইয়েরা, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবা, যারা কোরআন পড়তে পারো না কোরআনটারে শিখবা। ও যুবক, যৌবনের খেয়ানত করবা না, চোখের খেয়ানত করবা না, হাতের খেয়ানত করবা না, দাড়ির ভিতরে বেলেট লাগাইবা না। ও বৃদ্ধ বাবাজিরা, সকাল বিকাল আল্লাহর কাছে তওবা করেন, কান্না করেন। ও আল্লাহর গোলাম, তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি নিয়তে দুইটা হাত আল্লাহর দেখা দাও। নারায়ে তাকবীর। হায় আল্লাহ, সকলের হাতগুলো কবুল।